السلام عليكم ورحمة الله وبركاته. السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. إذا جاءنا الصلاة والفجر ورأيت الناس يدخلون في دين الله أفواجا.

হ্যাংমটা আমার কাছে আমি কামনা করছি পাশাপাশি যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি এবং আমাদের তরুণ মুক্তিযোদ্ধা ভাইয়েরা যারা সামনে থেকে এই বিপ্লবকে লিট দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে প্রাণ ধরার শুভেচ্ছা এবং অবণত বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয় ভাইয়েরা যারা আপনারা এখনো পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমরা সকলের পক্ষ থেকে আপনারা সালাম জানবেন শ্রদ্ধা জানবেন যে কিছু কারিগরি ত্রুটির কারণে আমরা আমাদের লাইফটি প্রায় আধ ঘন্টা দেরি করে শুরু করলাম আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সবাইকে অনুরোধ করবো যে গণসচেতনতার স্বার্থে জনসচেতনতার স্বার্থে লাইফটা বেশি সময় নিতে চাই না আমরা আল্লাহ দরবারে শুক্রিয়া জানাই পুরো দেশব্যাপী আনন্দ উল্লাস উচ্ছ্বাস মানুষের মধ্যে একটা ই ভাব আমরা গত অল্প কয়েকদিন আগে ভাবতে পারি যে আল্লাহ তালা এত দ্রুত আমাদের হাতে বিজয়ী তুলে তো আমরা আল্লাহ দরবারে কায় প্রায় শুক্রিয়া জানাচ্ছি শুকর বোঝা হচ্ছি লাখ কোটি শুকুর এবং সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছে তাদের ভিত্তা নিয়ে শুরু করছি আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার হিসেবে আমাদের সাথে শেয়ার করে প্রথম কথা হচ্ছে যে আমরা একটা সাময়িক বিজয় অর্জন করেছি কিন্তু আমাদের সংকট কিন্তু কাটেনি অন্ধকার কাটেনি এখন আমরা গত রাতে কিছু কেউ সিচুয়েশনের কথা শুনেছি বাংলাদেশে দেখেছেন অনেকে আমি নিজেও ক্লোজলি ফল করছিলাম সাল ঘুমাতে পারেন করে আমি ঘুমিয়েছি তো এজন্য জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে সজাগ থাকতে হবে হবে ঐক্যবদ্ধ আন্দোলন বা বিপ্লবের এটা হচ্ছে আন্দোলন শেষে একটা সকল বিপ্লব বা শেষে এটা হচ্ছে প্রথম ধাপ যে সৈরা ছাড়ের পতন হয়েছে এখন হচ্ছে আমাদের দেশ বড়বার সময় এ সময় আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীলতার পরিচয় দিতে হবে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে বিজয়ীরা দায়িত্বশীল হয় আর যদি দায়িত্বশীল অ্যাটিটিউড আমরা দেখাতে পারি তবে এই বিজয় কিন্তু আমাদের টেকসই হবে তো অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশের ঘোরপাক আছে দেশি বিদেশি আমাদেরকে সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে বিজয় উল্লাসে মেতে আমরা যেন আবার কোনো ভুল করে না বসি বিপ্লবের পরে কোনো প্রতি বিপ্লবটা যেন আমরা স্থান না দিই এই হচ্ছে প্রথম রিমাইন্ডার আপনাদের প্রতি দুই নম্বর যে কথাটা বলবো আমাদের বাংলাদেশে মুসলিমরা ছাড়াও হিন্দু ভাইমোনরা আপনার সাথে আমরা একসাথে মিলেমিশে এক একা একসাথে আমরা থাকি আমাদের খ্রিস্টান ভাইমোনরা আছেন বৌদ্ধ ভাইমোনরা আছেন তো সংখ্যালঘুদের কোনো উপাসনালয়ে যেন কেউ আক্রমণ করতে না পারে এটা খেয়াল করতে হবে কিছু ঘটনা আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে অগ্নি সংযোগ করা হচ্ছে তো এটা কিন্তু অনেক বড় ধরনের একটা সরঞ্জন্ত্র আমরা বছর ধরেক আগে অত মনে আছে যে কুমিল্লাতে নামুয়া দিয়ে ঘির পারি পায়ের উপরে কোরআন রেখে কি তুলতাল হয়ে গেল সো যারা ক্ষমতা ছেড়ে পালিয়েছে তারাই দেখা যাবে যে ভাড়াটি করা লোকজন দিয়ে সেখানে আগুন দিয়ে আল্লাহর স্লোগান দেবে না রায় তাকে স্লোগান দিয়ে বোঝাতে চাইবে যে ইসলামপন্থীদের কাজ এটা মাদ্রাসার ছাত্রদের কাজ এটা তো এত কাঁচা কাজ যেন আমরা না করি আমরা যেন তাদের হাঁদে পা না দিয়ে আমরা যেন সচেতন থাকি বিশেষ করে মাদ্রাসা ছাত্র কাইদেরকে আমার মাদ্রাসা আলিয়া মাদ্রাসা কৌ মাদ্রাসা ছাত্র কীদেরকে আমি বলবো আপনারা আপনাদের নিজ নিজ থানা গ্রামে এলাকা হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্বে পাহাড় দেন প্যাট্রোলিং করবেন ভাগ করে করে সকালে বিকালে কাল দায়িত্ব পালন করবেন মাদ্রাসার শিক্ষক যারা আছেন তারা এটা দেখভাল করেন সামনের এক এক দুই দিন খুবই গুরুত্বপূর্ণ আমরা চাই না যে আমাদের বিজয়টা এইভাবে নষ্ট হয়ে যায় এই জাতীয় ষড়যন্ত্র যারা করছে তাদের ষড়যন্ত্রকে আপনারা নস্বাস করে দিন

বিশেষ করে মাদ্রাসা ছাত্র ভাইদের প্রতি আপনারা খেয়াল করে সংখ্যালঘুদের কোন স্থাপনাতে উপাসনালয়ে যাতে এই জাতীয় ঘটনা না ঘটে ক্লোজ অবজারভেশন করুন পাহারা দিন এরা নিরাপত্তা দিন এটা আমাদের দায়িত্ব আমরা এবার যদি ভুল করে ফেলি তাহলে বাংলাদেশ সামনে অনেক পিছিয়ে যাবে বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ গত করবার তো স্বপ্ন এটা অনেক পিছিয়ে যাবে তিন নম্বর যে কথাটি আমি শেয়ার করতে চাই সেটা হচ্ছে আমরা প্রায় বলি যে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় আমরা যেটা দেখলাম প্রায় দেড় যুগ ধরে বা দেড় দশক ধরে যে ক্ষমতাসীন দলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশিতে যে তারা বাধ্য হয়ে ক্ষমতা সেটা পলায়ন করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন হলো যদি আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে বাকি মহিষে এক ঘাটে পানি এরকম অবস্থা এসএসএফ আপনাকে সিকিউরিটি দিত

আমি হচ্ছে ক্ষমতার মালিক আমি যাতে চাই ক্ষমতার ক্ষমতা চেয়ার থেকে তিনি নামা তিনি যাকে চান সম্মান দেন তিনি অপদস্থ করেন লাঞ্ছিত করেন তার জলজান্ত প্রমাণ আমরা গতকাল কিন্তু দেখেছি

আমরা যেন ভুলে না যাই যে আমি এসেছি সামনে যারা নিজেকে এই রিমান্ড যেন যেদিন বিদায় নিব যেদিন ক্ষমতায় থাকবো সেদিন আমি আমাকে কেমন যেতে চাই সেই হিসাবটুকু করে যোগ দিয়ে যেন আমরা ক্ষমতায় সময় আমাদের পরিচালনা করি এই ইতিহাস থেকে আমরা বারবার শিক্ষা নেতার দুপুর উপচর খাই আমরা যেন এটা না করি আমি আমাদের জাতীয় নেতৃবৃন্দ যারা আসন্ন নির্বাচনে নির্বাচিত হয়ে আসবেন বাংলাদেশকে নেতৃত্ব দিবেন নতুন প্রজন্মের বা পুরাতন অভিজ্ঞদের মধ্যে যারা মিলে সবাই গঠন হবে সামনের ইলেকশন শেষে আপনারা মেহরবানি করে এই শিক্ষাটুকু আপনারা নেবেন এবং বাংলাদেশে এটা তো আমরা দেখে এসেছি ছোটবেলা থেকেই একদল ক্ষমতা ছিল অন্য দলের লোকেরা তাদের উপর কিভাবে আক্রমণ করেছে যেদিন তারা ক্ষমতা ছেড়ে যায় আবার তারা ক্ষমতা আসলে তারা যখন ক্ষমতা ছেড়ে অন্য বিরোধী দল তাদের উপর আক্রমণ করে এই দেশটা সেই আক্রমণ আমরা চাই না আমরা এর অবসান চাই আমরা ইতিহাস থেকে শিক্ষা নিতে চাই আমরা একটা সমৃদ্ধির বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে একসাথে হাতে হাত থেকে কাটে কাটে মিলে গড়ে তুলতে চাই এটা হচ্ছে আমার তিন নম্বর রিমান্ডার চার নম্বর রিমান্ডার হচ্ছে গতকাল আমরা দেখেছি যে শৈরাচারের পতনের ঘোষণার মধ্য দিয়ে পুরো বাংলাদেশ পুরো লাল সবুজের পতাকা পুরো আঠারো কোটি মানুষ আনন্দ উল্লাসে ফেটে পড়েছে আমরা আল্লাহর শক্তি আদায় করেছি আমরা হাফ ছেড়ে বেঁচেছি আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছি আমরা নতুন করে একটা স্বাধীন বাংলাদেশ পাওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের হৃদয়ে জেগেছে তোমার সুখী কিন্তু দুঃখের ব্যাপার হলো আমরা মাঝে মাঝে আবেগে অথবা লোভে লোভে পড়ে

ব্রডকাস্ট হয়েছে বিশ্বব্যাপী ছড়িয়েছে সে আপনার আসলে কি মেসেজ দিলেন আমাদের দেশের সকল জনতা কিছু তারা কি লুটপাট করে যারা ক্ষমতা ছেড়ে পারলো তারা তো এটাকে ইন্টারন্যাশনালি প্রোপাগান্ডা বানাবে যে দেখুন কিরকম লুটপাট চুরি আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা জনগণকে দখল করছে এটা তারা একটা ইস্যু বানাবে সো এই ব্যাপারটাকে আমি খুবই অপছন্দ করেছি খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু উল্লাসিত জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে খারাপ মানুষ ছিল ছিচকে চোর ছিল টোকাই ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখতে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি দেখে প্র্যাকটিসিং মনে হয় তারাও এরকম ছবি দিয়েছে কেউ গণভবনে বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাস্ক কেউ ফ্রিজের খাবার যে যেরকম পেরেছে পরিটোর করেছে তার এটা এটা আমার চোখে এসেছে এবং গণভবনের নেই নিয়ে আসছে তো এই এতটুকু বিবেক বোধ বা চিন্তা শক্তি কি আমাদের নাই যে এটা তো রাষ্ট্রীয় সম্পদ নিজের সম্পদ না এটা তো ভাগবটওয়ালা হচ্ছে আপনি যে গণভবনের চেয়ার নিয়ে আসলেন তিন মাস পরে যে আমাদের আমাদের নিজেদের ভোটে নির্বাচিত আমাদের ট্রু লিডার যিনি হবেন আমাদের প্রধানমন্ত্রী তিনি কোথায় বসবেন তার চেয়ারটা চুরি করে নিয়ে আসলেন তিনি থাকবেন কোথায় তার বালিশ তো আপনি নিয়ে আসছেন একটা বালিশ নিয়ে এসে একটা হাঁস নিয়ে এসে একটা কম্বল নিয়ে এসে আপনি আসলে কতটুকু লাভ করতে পারেন কিন্তু গোটা বিশ্বকে আপনি একটা নেগেটিভ মেসেজ দিলেন এবং আমাদের এই ভিডিওকে আপনারা প্রশ্নবিত এটা অনেক বড় ভুল আপনারা করেছেন সম্মানিত ভাই যারা এটা আপনারা করেছেন আমরা পৃথিবীর বিভিন্ন জাতি গোষ্ঠীর মধ্যে থেকে তাদের অনেক ভালো গুণ দেখি এগুলো কি আমরা নিতে পারি না মানুষগুলো নিজেদেরকে ভালো জিনিস দেখে রেখে সেগুলো অ্যাডপ্ট করে করে মানুষ নিজেকে সুন্দর করে পরিশোধে লা জাপানিজদেরকে দেখছ তারা কত যত্ন করিছো অলিম্পিকে তারা খেলা দেখতে যে স্টেডিয়ামের মধ্যে দর্শকদের জন্য খাবারের প্যাকেজ চিপস পানিরボトル কিছু ছেড়ে দিয়েছিল তা তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম ছেড়ে চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো গার্বেজ গ্রুপ পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শক এলাকায় তারা ছেড়েছে ওটা বিশ্বে তারা প্রথমwidetilde হয়েছে তো এই যে তারা একটা মেসেজ দিল গোটা বিশ্ববাসীকে যে আমরা সিভিলাইজড আমরা পরিচ্ছন্ন আমরা আমাদের গতকালের বিজয় উদযাপন করতে যে কি এটা করতে পেরেছি এই যে আমাদের মধ্যে অধৈর্য অস্থিরতা এই যে সাময়িক বেনিফিটের হওয়ার যে মানসিকতা এইটা যদি আমরা ঠিক করতে না পারি এই গণবিপ্লবে গণ নতুন সরকার কিচ্ছু আসা যা প্রিয় ভাইয়ারা মানে আম টেলিং ইউ দ্য ট্রুথ আম টেলিং ইউ দ্য রিয়ালিটি এটা আপনাদের মনে রাখতে হবে বাস্তবতা হচ্ছে আমরা জানি আমাদের নেতারাও জানি আমরা গতকাল ঘরে করেছি আমাদের নেতারাও ঘরে করেছে আমরাও চুরি করেছি তারাও মানে চুরি করবে আমরা আসলে সুযোগের অভাবে সব বাস্তবতা দেখা কথাগুলো এই মুহূর্তে বিজয়ের ঠিক তো হলেও আমাকে ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে এই মাইন্ডারগুলো আমি আমাকে বলতে হচ্ছে সরি ফর দ্যাট তারা পদ্মা সেতুতে দুর্নীতির সুযোগ পেয়েছে ওইটা ওই ওই লুট করেছে তারা দেশের বড় বড় মেগা প্রজেক্টে লুট করেছে আর আপনি ছোট্ট জিনিস লুট করার সুযোগ পেয়েছে ওইটা করেছেন কোনো পার্থক্য নাই তারা করেছে বড় বড় ঘরের লুট আপনারা করেছেন ছোট ছোট চুরি লুট এই তো পার্থক্য আমাদের আমাদের এতটুকুই এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে যে রাষ্ট্রীয় সম্পদ সেখান থেকে একটা সুতা কেন আমরা টাচ করব আপনারা গণভবন খেলা করেছেন ভেতরে যে উল্লাস করলো তাকবির দিয়ে এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না একটা তুমি সকল দেশের রানী সে যেন আর যেন তুমি গলা ছেড়ে দিয়ে সবাই মিলে ক্লাস জানতে ওটা বিশ্ব দেখতে আমরা কত সিভিলাইজ আমরা কত সভ্য হোক সেটা না করে আপনারা গান চুরের মতো কাজ লুটপাটের মতো কাজ আমরা করে ফেলছি আমি বলবো না যে সবাই বুঝে করেছেন অনেকে অনেকে রাগ থেকে ক্ষোভ থেকে ঘৃণা থেকে এটা করেছেন কিন্তু কাজটা ভুল করেছেন প্রথম যেটা করতে হবে আপনাদেরকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে

যুদ্ধ থেকে ফিরে আসার পথে মুজাহিদ শহীদ হয়েছে জান্নাতের নীল পাখি হয়ে শেখ করবে রাসুদুল বললেন না তোমরা এই মন্তব্য না তোমরা জানো না আমার এই দাস সে সুযোগ পেয়ে রাষ্ট্রীয় সম্পদের অর্থাৎ গণিমতার যেটা পেয়েছিল ঘাগমার আগে সে লোকচক্ষ আড়ালে একটি চাদর চুরি করেছিল এবং এই জাহান্নামের এই চাদর তারা পেঁচিয়ে তার শরীরকে আহ জ্বালিয়ে তাকে দগ্ধ করবে অনেক লম্বা কথা আমি শেষ করে দিচ্ছি সময়টা যদি আপনি খেয়াল করে দেখুন একজন সাহাবি বিশ্বনবী সার্ভেন্ট সে রাষ্ট্রীয় এই সামান্য একটা চাদর চুরি করা কারণে রাজস্থান বললেন শাহাদত তো দূরের কথা এই চাদরটাকে অভিযুক্ত করবে আপনার কি ভয় পায় না আপনি যে গণভবন থেকে বালিশ নিয়ে আসলেন চাদর নিয়ে আসলেন ওখানকার টিভি নিয়ে আসলেন

রাজনৈতিক মতাবলম্বী যারা তাদের সুযোগ পেয়ে আক্রমণ করা হতাহতের ঘটনা কিন্তু ঘটেছে এইরকম চালিয়ে গেলে আমাদের বিজয় কিন্তু যে কোনো মুহূর্তে নষ্ট হয়ে যেতে পারে এবং আমি সেনাবাহিনীকে বলবো অস্থায়ীভাবে স্বামী সামনের দুই একদিনের জন্য আপনারা আর্মি ডেপ্লয় করুন সব জায়গায় প্রতিটি থানায় প্রতিটি ইউনিয়নে প্রতিটি জেলায় জাস্ট টু কনফার্মিং গভর্নমেন্ট জনার তখন তাদের দিক নির্দেশনা অনুযায়ী তাদের লিডারশিপে আপনারা তো সহযোগিতা করব কাজ করব কিন্তু এই খানা খানি রক্তপাত কমানোর জন্য সংঘাত কমানোর জন্য আমরা মানে আমাদের প্রাণের ব্যাটেলিয়নের বাহিনী কমিটি অনুরোধ করব যে জরুরি ভিত্তিতে দেশের এই সমস্ত জায়গায় থানাগুলোতে মন্দিরগুলোতে যেখানে সংঘাত হওয়ার সুযোগ আছে সেখানে আর্মি যেন ডেপ্লয় করা হয় তা না হলে যে পরিমাণ হতাহতের ঘটনা ঘটেছে এটা যদি আরেক দুদিন চলতে থাকে এরকম এবং সুযোগ পেয়ে একে আক্রমণ করা ওকে আক্রমণ করা ঝাল খুব মেটানো বা ভিন্ন রাজনীতি করেছে আজকে তার বাড়ি চালিয়ে দিব্যাচার করবো তার উপর আক্রমণ করবো এটা যদি আমরা করি তাহলে আমরা ভুল করে ফেলবো আমি আগেই বলেছি যে বিজয়ীরা দায়িত্বশীল হয় দায়িত্বশীল তার পরিচয় দিতে হবে তাহলে এই বিজয়টি টেকসই হয় তা নাহলে এভাবে লুটপাট শুরু হলে বলবে যে এই সৈন্যী সরকার ভালো ছিল এখন তো দেখে দেশের অবস্থা আর খারাপ এরকম কোনো কমেন্ট যদি কেউ করার সুযোগ না পায় কেউ যেন এই চান্স নিতে না পারে একটা গৃহযুদ্ধের দিকে যেন আমরা চলে না যাই আল্লাহ তালা আমাদের দেশকে হেফাজত করুক সময় প্রদান এবং যারা বড় বড় অপরাধী ছিল ক্রাইম করেছে অবশ্যই তাদেরকে আইনের হাতে তুলে দিন তাদেরকে ধরে রাখুন বেঁধে রাখুন পুলিশের হাতে দিন সেনাবাহিনীর হাতে দিন সংঘবদ্ধভাবে তাদেরকে আটকে রাখুন তাদেরকে দেশ ছাড়তে দেশ থেকে পালাতে আপনারা বাধা দিন এই কাজটুকু করুন এটি ছিল পাঁচ নম্বর রিমাইন্ডার ছয় নম্বর রিমাইন্ডার খুব রিসেন্টলি হকলি আজকে

ছাত্রদের হাতে আমরা রান্না হকি তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ ছাত্র আক্রমণ করতে একটা সারাশি অভিযান চালিয়ে গোটা দেশের ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো সিজ করতে হবে শুধু ছাত্রলীগই না এটা উদাহরণ হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে কারো হাতে যদি কোনো আগ্নেয়াস্ত্র অস্ত্র এগুলো পাওয়া যায় খুব জরুরি ভিত্তিতে এগুলো কোনো দেশের সরাসরি অভিযান চালিয়ে এগুলো সিজ করতে হবে কোনো ছাত্রের হাতে কোনো সিভিলিয়ানের হাতে কোনো গান কোনো রামদা এগুলো যেন আমরা কখনো না দেখি ছাত্ররা রামদানিয়ে ক্যাম্পাসে তা দাপট দেখাবে এই দৃশ্য আমরা যেন বাংলাদেশে না দেখি এরকম একটি পরিবেশ যেন আমরা তৈরি করতে পারি আমি সেনাবাহিনীর কাছে অনুরোধ জানাবো আমি সামনে যে এন্টারিং গভর্নমেন্ট হবে তাদের কাছে অনুরোধ জানাবো বৈষম্য বিরোধী ছাত্র এই বিষয়ে গুরুত্ব দেওয়ার জন্য অনুরোধ জানাবো কারণ আমি বিভিন্ন ভাবে আমাদের কিছু সোর্স আছে আমরা জেলায় জেলায় এরকম হতাহতের ঘটনা শুনেছি সেগুলো আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে সব সম্মানিত সময় বোনেরা আমি এই কথা বলে শেষ করতে চাই যে আমাদের ধৈর্যের পরিচয় দিতে হবে আমাদেরকে শান্তি শৃঙ্খলা রক্ষার সর্বোচ্চ চেষ্টা করতে হবে প্রতিহিংসা রাজনীতি আমরা বাংলাদেশ দেখতে চাই না আমরা হানাহানি মারামারি এটা দেখতে চাই না আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার প্রতি মানবিক হতে পারি আমরা সেটা চাই আমরা চাই ম্যারিটুক্রেসির ভিত্তিতে আমাদের দেশটুকু দেশের যত যতটি চাকরি দেওয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা বিসিএস ক্যাডার হবে যারা সরকারি আমলা হবেন প্রতিটা চাকরির জন্য মেথা ভিত্তি থাকে ম্যারিটুক্রেসি শুড বি দ্য ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ আওয়ার নিউ বাংলাদেশ আওয়ার নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্ববিদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি ছাড়া হওয়ার জন্য সিঙ্গাপুরের তিন চারটা জাতীয় পলিসির মধ্যে একটা হচ্ছে ম্যারিকিউ প্রেসিস রাষ্ট্রীয় বিমানো যেন ঘোষণা দেওয়া হবে যে ম্যারিকিউ প্রেসের ভিত্তিতে আমাদের বাংলাদেশ চলবে আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে এখানকে হস্তক্ষেপ করতে পারবে না কোনো চাঁদা বলতে আমাদের বাংলাদেশে চলবে না কোনো ভুল বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধি বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি সব সময়ের শুধু আমি এই আহ্বান জানিয়ে শেষ করবো কেউ আইন শৃঙ্খলা অবনতি মোকাবেন না সংঘাতে জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশে একটা ক্যাডিক সিচুয়েশন তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী র্যাব আনসার বিডিয়া প্রত্যেকটি বাহিনী কেনা আমি বলবো যে আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি শৃঙ্খলা নিরাপত্তা নিশ্চিত করে এগুলো আমাদের দায়িত্ব আসলে আমরা সবাই হাতে হাত রেখে কালে কাট নেই আমাদের নতুন বাংলাদেশ গড়ে গড়ে তুলব এর সামনের দুই দিন খুবই কুশাল আপনারা কেউই অস্থির অধৈর্য হয়ে রাগে বসে বিভিন্ন থানা চালিয়ে দেওয়া হয়েছে আমি শুনছি সাধারণ পুলিশদের উপর আক্রমণ করা হচ্ছে পুলিশরা খুব অল্প বেতনের চাকরি করে তারা আমাদেরকে নিরাপত্তা দেয় তো তারা বোপুরের অর্ডারে করেছে না আপনার দলের বিরোধী বলে আপনি তাদেরকে আক্রমণ করতে পারেন না সুযোগ পেয়ে আপনি এই অনলাইন ভাবে ব্যবহার আপনি করতে পারেন না আমরা যেন সুশৃঙ্খল থাকি আমরা যেন দায়িত্বশীলতা পরিস্থিতি একটা মানবিক বাংলাদেশ একটা সাম্যে পরিপূর্ণ একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে জানাই যে সুক্রিয়া আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি শীঘ্রই বাংলাদেশে বাংলাদেশে স্বাধীন আপনাদের সবার সাথে আবারও পুনরায় আকাঙ্ক্ষা এবং অপেক্ষায় আমি রইলাম সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিধা প্রতিষ্ঠিত করে আমার জন্য একটা সমৃদ্ধ বাংলাদেশ সবাই করে তুলতে পারি সেই প্রত্যাশায় ايش هم فيديو دي ايش يشكو هذا ما عندي والعلم ما عند الله عليه توكلت وإليه ابني والسلام عليكم ورحمة الله وبركاته.